টলিগঞ্জে এখন অভিনেতারাই প্রযোজক। দেবজিৎ পরমব্রতর মতো এবার প্রযোজনা সংস্থার ঘোষণা করেই টলিপাড়ায় শোরগোল ফেলে দিলেন যশ এবং নুসরাত। তাদের প্রযোজিত প্রথম ছবি মেন্টালের মুখ্য চরিত্রে অভিনয় করছেন তারা। ছবির শুটিং শেষ, মঙ্গলবার ছবির প্রথম পোস্টারও প্রকাশ্যে এলো। সম্প্রতি এক সাক্ষাৎকারে জানালেন এই ছবি নিয়ে কতটা আশাবাদী তারা। বললেন, সাধারণত বড়দিনের রেশ কাটতে একটু সময় লাগে, তাই ভিড়ের মধ্যে আমরা পোস্টার প্রকাশ করতে চাইনি, তাই একটু ঝুঁকি নিয়েই মঙ্গলবার প্রকাশ করলাম। এই পোস্টার নিয়ে উচ্ছ্বাসিত যশ বললেন, বুঝতে পারছিলাম দর্শক অপেক্ষা করছিলেন। পোস্টার প্রকাশ্যে আসার পর থেকেই অসংখ্য শুভেচ্ছা বার্তা পেয়েছি, খুব ভালো লাগছে। প্রথম প্রযোজনা নিয়ে কাজ করতে গিয়ে প্রতি মুহূর্তে চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়েছে। অন্য কারোর ছবিতে অভিনয় করাটা তুলনামূলক কম চাপের, এখানে চাপ এবং দায়িত্ব দুটোই বেশি থাকে, কিন্তু এই চাপটা নিতে ভালো লাগে। এরই সঙ্গে যশ যোগ করলেন, কেউ বিশ্বাস করবে কিনা জানি না, আমরা এই ছবি নিয়ে এখন প্রতি মুহূর্তে কাজ করছি, সেই সঙ্গে নতুন নতুন জিনিসও শিখছি। বাণিজ্যিক ছবি একসময় রমরমিয়ে চলেছে। আমার বিশ্বাস আজকেও অগণিত দর্শক সেই রকম ছবির অপেক্ষায় রয়েছে। তাদের আবার বাণিজ্যিক ছবির পাশে দাঁড়াতে অনুরোধ করতে চাই। এরই সঙ্গে নুসরাতের বার্তা সমাজ মাধ্যমে নতুন ট্রেন্ড আসা নিয়ে। সে বলে, এখন দেখি আগে থেকে সমাজ মাধ্যমে নানা কথা লিখে দেওয়া হচ্ছে, কোনটা রোম্যান্টিক, কোনটা বাজে ছবি। এর ফলে দর্শক বিভ্রান্ত হচ্ছেন। কিন্তু তাদেরকেও ধন্যবাদ, কারণ এই সব কিছু দেখেই আমরা ভালো বাণিজ্যিক ছবি বানিয়ে তোলার উদ্যোগ নিয়েছি। পোস্টারে ধরা পড়ল যশের নতুন লুক। গায়ে বর্দি, ক্লিন শেভ গাল, কপালে রক্তের দাগ, হাতে পিস্তল। অনুমান করা যাচ্ছে চরিত্রটি rough and tough. Leather jacket এবং ট্রাউজারে নুসরাতের লুকটাও দারুণ পছন্দ করছেন দর্শক। প্রযোজক হিসেবে প্রথম কাজ, তাই কোনো রকম ফাঁক রাখতে চাইছেন না তারা। এই ছবির মাধ্যমে নতুন বছরে তাদের নতুন পথ চলা। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।